শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকের দিনটা প্রচণ্ড মেঘলা সকালটা, কিন্তু আর গরমও বেশি, কিন্তু আমি এক জায়গায় যাবো বলে খুব ব্যস্ত আছি, আর সেই জন্য আমি উপরে এসেছি ব্যাগ নিতে। দেখি কোন ব্যাগটা নেওয়া যায়। আলমারিটা খুলি আগে, দেখি কোন ব্যাগটা পছন্দ হয়। দেখি এই ব্যাগটাই নিয়ে যাবো, এই এটাই ভালো আছে। যাই এখন নিচে যাই আগে। আমি যাব বাবার বাড়ি, ওই জন্য আমি তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকে রান্নাটা করে নিই, নাহলে দেরি হয়ে যাবে। আর সেই জন্য আমি রান্না করব উচ্ছে ভাজা, পটল ভাজা, পটল আলুর তরকারি, চাল কুমড়োর ঘন্ট, আর হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। আর ভাত তো বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে। এগুলো রান্না করে রেখে দিতে হবে, কারণ কালকে আমি আসবো না বাড়ি থেকে, সেই জন্য। এই রিনা, রীতা, আমি গেলাম বাবার বাড়ি, তোমরা ভালো থেকো, বেশি দিন থাকবো না। হ্যাঁ ভালো থেকো।
তুমি যাবা কেন? আর আমার আমার হাজবেন্ড
আমাদের বাড়ি, আর আমি এখন বাড়ির গেট থেকে ঢুকছি, এসে গেছি বাবার বাড়িতে। দেখো কি সুন্দর গেটের সামনে ফুল হয়েছে, কত সুন্দর ফুল। আরও অনেক ফুল আছে বাড়িতে। এগুলো মা করে, তারপরে আমার বড় জামাইবাবু করে এই ফুলগুলো, কত সুন্দর ফুল। এই যে এই যে আমাদের বাড়ির দরজা, আমি ঢুকছি। এটা আমাদের ঘর। আমার বাবা, এই যে আমার মা, আমি এখন মায়ের বাড়িতে এলাম। আর মা একটু হাত নাড়িয়ে দাও মা। হ্যাঁ, আমার মা খুব ভালো। আর এই যে আমার বাবা, এই যে বাবা, বাবা তো মারা গেছে, দু বছর হয়ে গেছে। এখন আমি এখন এলাম, এরপরে আমি আস্তে আস্তে আমাদের বাড়ির সব ঘুরে ঘুরে দেখাবো। বাবার বাড়িতে আসার পরে আর ভিডিও করা হয়নি, তা এখন তোমাদের দেখাচ্ছি বা আমার বড়দি ভাই কী কী রান্না করেছে আমাদের জন্য। এই যে সাদা ভাত, আর করেছে যে কই মাছের ঝাল, শসা দিয়ে চিংড়ি মাছের তরকারি, এঁচোড় দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর হচ্ছে এটা হচ্ছে বোয়াল মাছ, এই যে পাতুরি, আর হচ্ছে আমের টক। এখন আমরা সবাই বসে খাবো একসাথে। সবাই এখনও আসেনি তো, ওই জন্য এখনও ভাত বাড়তে পারিনি। সবাই আসুক, তারপরে ভাত বেড়ে সবাই একসাথে খাবো। এই যে আমাদের আমার ছোটো বোনের ছেলে, খুব ভালো ছিল আমাদের সোনা, সব থেকে আদরের আমাদের। এখন খাবে ও, খেয়ে নি, তারপরে আবার আমরা আসবো কথা বলতে। আসো বন্ধুরা, এই আমাদের উপরের ঘর, আর এই ঘরটা হচ্ছে আমাদের গানের ঘর। এখানে আমরা বাবার সাথে একটু গান করতাম, আর বাবা বেশি গান ঘরে গান করতো। এই যে আমার বাবা, বাবার এই একটা ফটো আর এই একটা ফটো। আর এখন আমরা এখানে বসে সবাই মিলে আসলে একটু গান বাজনা করি, কারণ বাবা খুব গান পছন্দ করতো। বাবার ঘরটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই যে মেজদি, এটা আমার মেজদি, মেজদি গান করে, ও খুব ভালো গান করতে পারে। মেজদির গান কর,
শ্যামা মা তোর চরণ ধরি, সদা তোর পাই রব মা। শ্যামা
মেজদি গান করছে।
মা তোর চরণ ধরি, থাকতে চাই জনম ভরি তোর
আর এইটা আমার সেজ বোন, হ্যাঁ, আর এটা হচ্ছে আমার ছোট বোন, আর এটা হচ্ছে আমার বড়দি। এখন আমরা একটু সবাই মিলে গান করব,
পায়ের নুপুর ভব
পরে তাহলে আবার দেখা হবে।
সদা।
আচ্ছা, টাটা।
টাটা, ভালো থেকো তুমি।
হ্যাঁ, তোমরাও ভালো থেকো।
চলে যাচ্ছি বাবার বাড়ি থেকে।
এই গিয়ে গিয়ে সব আমাকে ফোন করবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
আছে টোটো?